তো এই হচ্ছে আমার গাড়ি, আপনার দুই হাজার তেরোর মডেল করোলা। পুরান মডেলের গাড়ি হলো বা এইগুলোর মতন গাড়ি মানে হয় না, কারণ এই পুরান মডেলের গাড়িগুলো আপনার এত সার্ভিসিং ভালো দিতেছে। আমি আলহামদুলিল্লাহ গাড়িটা প্রায় দেড় বছর উপরে হয়ে গেছে, এখন আমার কাছে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমার কাছে অনেক ভালো লাগছে। এবং আমার কাছে না, যারা এই গাড়ি চালা সৌদি আরবে, আমরা যেভাবে রাফ ইউজ করি মাশাআল্লাহ দিলে আমি মনে করি যে এই গাড়ির মতন কোনো তুলনাই হয় না। মানে করোলা গাড়ি যত গাড়ি আছে সব গাড়ি আপনার ডিমান্ড ভালো এবং চাহিদা ভালো, এবং কি আপনার দেখতেও কিন্তু খারাপ না। আপনাদেরকে আমি গাড়িটা দেখাই, অনেকে আমাকে বলছে যে ভাই আপনার আপনার গাড়িটা দেখান। আমি কিন্তু এখন আপনার এই ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আমার ইঞ্জিন আর কি। আমি ভাবছিলাম যে এই গাড়িটা আমি বিক্রি করে দেবো, বিক্রি করে দিয়ে আপনার করোলা দুই হাজার একুশের বা বাইশের মডেলের গাড়ি নিব আর কি। তারপরে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে না, এটাতে আরও বছর দুই বছর থাকি, এটাতে কোনো সমস্যা নাই। আর এই যেমন একটা ফগ লাইট দেখতেছেন নাই, এই ফগ লাইটটা আপনার ভাঙ্গা গেছে। তো ভাঙ্গা যাওয়ার কারণে একটু অন্যরকম লাগে আর কি। এই হচ্ছে আপনার লুক আর কি। এই যে এখানে আছে আমার Mamun On The Go Bangla, আমার ইউটিউব চ্যানেলের নামটা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই হচ্ছে আমার গাড়ির কন্ডিশন আর কি ভাই। এই যে আপনার রিংগুলো, অ্যালুমিনিয়ামের রিংগুলো, এবং এই যে আপনার হংকংয়ের নতুন টায়ার, এই চারোটা টায়ার এবং চারোটা রিং আমি পাল্টাইছি মনে হয় এক মাসে হইব আপনার বাইশশো পঞ্চাশ রিয়াল দিয়ে। বাইশশো পঞ্চাশ রিয়াল দিয়ে আমি এই যে আপনার চারোটা রিং চারোটা টায়ার আমি পাল্টাইছি। মানে বাংলাটাকে হিসাব করলে ষাট হাজার টাকার উপরেও আসে। আমি যে রিংগুলো আর হচ্ছে আপনার ইয়াগুলো পাল্টাইছি। তারপরে এই যে বডি কিট আছে, তারপরে পিছনের ইয়া আছে। তো আগে আমি বনারটা আমি নামাইনি। তো এই হচ্ছে আমার সামনের গাড়ির লুক আর কি, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। আমার কাছে অনেক ভালো। এবং আমার কাছে না, যারা এই গাড়ি চালা সৌদি আরবে, আপনি সবাইকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই এই গাড়ি রাফ ইউজ করে সেটা কীরকম মজা, বা এই গাড়ি চালায় কীরকম মজা আর কি। আমি করি আমি মনে করি যে মাশাআল্লাহ দিলে আপনার অনেক ভালোই হচ্ছে আপনার ভিতরের কন্ডিশন আমার। তো গাড়িটাকে এখন আমি স্টার্ট দিব। এগুলো কিন্তু আমি সব আগে নিজে লাগাই। যেমন এখানে আপনার টিভি আমরা জিডি বলেন, তারপরে এই যে আপনার ক্যামেরা আছে, রেকর্ডিং ক্যামেরা, কারণ অনেকে এখন সৌদির আপনার মাইরে দিয়ে জায়গা। তারপরে এই যে এখানে আপনার সামনের পিছনের সাইডটা স্পিকার নতুন লাগাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন বাজ হচ্ছে আপনার একটা তিরিশের মতন বাজে গেছে। এখন আমি কাজে বাইরেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। এখন দশটা মিনিট আপনার একটু রাখবো গাড়িটা একটু গরম হওয়ার জন্য, দেন তারপরে আপনার কাজে যাবো একবারে আল্লাহ বাসের এক রাত্রে পাঁচটা বাজে আসবো আর কি। তো এইভাবেই আপনার ডেলি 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 বাইরে বিদেশটা হচ্ছে আপনার ডিউটি সময় মতো ডিউটি যাও আও, কই থেকে কই যাই আমি নিজেও জানি না। গাড়ি নিয়ে ঘুরতে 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 পুরো রিয়াদের মধ্যে আমার ঘুরে হয়ে জায়গা কম আর বেশি, মানে আমি যে একটা এরিয়ার মধ্যে ঘুরা হয়ে জায়গা, যেদিকে অর্ডার আসে এদিকে মারতে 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 যাই। আর যে এখন তো আর কোম্পানি অর্ডার মাসাল্লাহ দিলে ভালোই অর্ডার মারি, পঁচিশটা পঁচিশটা তো হয় ডেলি, উনত্রিশটা তিরিশটা আঠাশটা সাতাশটা এরকম হয়, মারতে পারি বারো তেরো ঘন্টা ডিউটি করলে আর কি। এটা আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে আবার জানবেন যে ভাই গাড়ির তো দাম তো বললেন না, অনেকে দাম শোনার জন্য আগ্রহ। যখন আমি এই গাড়িটা আমি কিনি তখন আমি পঁচিশ হাজার রিয়াল দিয়ে কিনছি, গাড়ির দামই পঁচিশ হাজার রিয়াল। দেন তারপর এটার মধ্যে আপনার নাম ট্রান্সফার গেছে, তারপরে ইন্স্যুরেন্স তো আপনারা জানেনই, নাম ট্রান্সফারে পাঁচশো টাকা গেছে, ইন্স্যুরেন্সে আমার গেছিলো আপনার একুশশো টাকা গেছিলো। ইন্স্যুরেন্স অনেক দাম দা বানানো লাগছে, কেন বানানো লাগছে দাম দিয়ে, আমার বয়স আপনার মানে কম। ইন্স্যুরেন্সের বিষয়টা যারা সৌদি আরবে থাকে তারা বুঝে যে আপনার যদি কম বয়স হয় তাহলে আপনার ইন্স্যুরেন্সের টাকা আসবে বেশি, আপনার যদি বয়স একটু বেশি হয় তাহলে কম আসবে। তো এই কারণে আপনার ইন্স্যুরেন্সটা একটু বেশি আসে আমার। আর হচ্ছে আপনার গাড়িতে আমি ডেকোরেশন করাইলাম, তারপরে এখানে অনেক টাকার আমি কাজ করাইছি। এই যে আপনাদেরকে বললাম অ্যালুমিনিয়ামের রিংগুলো, তারপরে টায়ারগুলো, আরও বডি কিট পিসে এইটা এটা বকর সকর অনেক টাকা আমার গিয়ে পড়ছে। মানে এই গাড়ি আমার পা যদি হিসাব করি মানে টোটালে প্রায় পঁয়ত্রিশ হাজার রিয়াল উপরে গিয়ে পড়ছে আমার এই গাড়ি কাজে। তো আলহামদুলিল্লাহ আমি দেড় বছরে আলহামদুলিল্লাহ বেশি ইনকাম করছি এই গাড়ি দিয়ে, এই আপনার তলবের কাজ করি, সত্য কথা যেটা মিশা কথা না। আর এই হচ্ছে আজকে আমার মূলত ভিডিওটা। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর বর্তমানে এই গাড়িগুলোর দাম এমনই ভাই, আপনি যদি বেচতে নেন একটু ভালো কন্ডিশন হলে তেইশ হাজার, চব্বিশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার নিচে আপনি পাইবেন না ভালো গাড়ি যদি এই গাড়ি কিনতে চান। এর উপরে গেলে তেইশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার, এর বেশি যায় না, পঁচিশ ছাব্বিশ এরকম খুব কম মানুষই কিনে এত টাকা দা। তখন দেখা যাচ্ছে চব্বিশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার, তেইশ হাজার এরকমের মধ্যেই থাকে এই গাড়ির দাম আর কি রেগুলার। এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।